নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, মৃত্যুর সময় কেন ঈশ্বরের নাম জপ করা উচিত। মৃত্যুর সময় ভগবানের নাম জপের গুরুত্ব। গীতায় ভগবানের নাম গ্রহণের মাহাত্ম্য স্পষ্টভাবে দেওয়া আছে। এতে বলা হয়েছে যে মৃত্যুকালে যিনি পরমেশ্বরকে স্মরণ করেন তিনি স্বয়ং পরমেশ্বরের কাছে পৌঁছান। অমিত্যক্ষরম ব্রহ্ম ব্যহারণ অনুসরণ ইয়া প্রজাতি তজান্দেহম সা ইয়াতি পরম গতিম। যিনি ওম জপ করতে করতে এবং আমাকে স্মরণ করতে করতে মারা যান তিনি মৃত্যুর পরে উচ্চস্তরে উন্নীত হন। অন্তকলে চ মামেব শরণামুক্তা কালেভরম ইয়াহ প্রজাতি সা মধ্যবম জাতি নাস্তরা সবায়সক। মৃত্যুকালে যে আমাকে স্মরণ করে সে আমার কাছে পৌঁছায়, এতে কোনো সন্দেহ নেই। যদি কেউ ভগবানের নাম জপ করার অভ্যাস না করে তবে তারা দীর্ঘকাল একই ধরনের জীবের মধ্যে আটকে থাকে, কারণ তাদের কোনো অভ্যন্তরীণ বা বাহ্যিক শক্তি নেই। সুরক্ষা ছাড়া এই আত্মাগুলি সহজেই বছরের পর বছর ধরে নেতিবাচক শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়। আরও গতি পেতে তাদের প্রজাত পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধকর্ম নামক আচার অনুষ্ঠানের সাহায্য প্রয়োজন। অন্যদিকে কেউ মারা যাওয়ার সময় ঈশ্বরের নাম জপ করলে তাদের শরীরে সাত্ত্বিক শক্তি অব্যাহত থাকে। এটি তাদের মর্তলোকে যেতে বাধা দেয় এবং পরিবর্তে তারা তাদের কর্মের উপর ভিত্তি করে এগিয়ে যায়। সুখময় পরকালের জন্য নাম জপ করা একটি অর্থপূর্ণ জীবন এবং একটি সুখী পরকালের জন্য। একজন ব্যক্তির উচিত হিন্দু ধর্মের নিয়মগুলি অনুসরণ করা এবং ক্রমাগত আধ্যাত্মিক কার্যকলাপ অনুশীলন করা। এটি তাদের অবচেতন মনে ঈশ্বরের নামের একটি ছাপ তৈরি করে এবং তাদের শরীরের সচেতনতার বাইরে যেতে সাহায্য করে। এটি জন্মমৃত্যুর চক্রকে অতিক্রম করে। যদি কেউ ঈশ্বরের নাম জপ করার অভ্যাস না করে তবে তারা দীর্ঘকাল ধরে এক ধরনের জীবের মধ্যে আটকে থাকতে পারে বা নেতিবাচক শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে। যাই হোক, যদি তারা মৃত্যুর সময় ঈশ্বরের নাম জপ করে তবে তাদের দেহে সাত্ত্বিক শক্তি অব্যাহত থাকে, তারা আর জন্ম মৃত্যুর চক্রে আটকে থাকে না, পরিবর্তে তাদের কর্মের উপর ভিত্তি করে এগিয়ে যায়। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।